আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার পলাশ উপজেলার বাস স্ট্যান্ডে। দীর্ঘ দেড় যুগ ধরে এই বাস স্ট্যান্ড থেকে বাস সার্ভিস বন্ধ রয়েছে। এই বাস সার্ভিস বন্ধ থাকায় প্রতিনিয়ত দুর্ভোগে পড়তে হচ্ছে এখানকার মানুষের। এই পলাশ উপজেলা ঘিরে শিল্প কারখানাও রয়েছে। এখানে প্রাণ ফ্যাক্টরি, জনতা jute mill, sugar mill সহ অসংখ্য কারখানা রয়েছে। এসব কারখানাতে বিভিন্ন জেলা থেকে এসে কর্মচারীরা কাজ করে। তাদের কাজ শেষে যখন তারা বাড়িতে যায়, এই বাস স্ট্যান্ডে এসে বাস না পাওয়ার কারণে তাদের কয়েকটা ধাপ পেরিয়ে তারা তাদের বাড়িতে যেতে হয়। এই যে প্রতিনিয়ত তাদের কিন্তু একটা দুর্ভোগে পড়তে হয়। এই বিষয়ে যখন আমি তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যেমনটা জানিয়েছে যে আগে যেমন আগে যখন বাস সার্ভিস চালু ছিল, এখান থেকে এসে কিন্তু তারা তাদের বাড়িতে যেতে পারতো খুব সহজে। এই বাস সার্ভিস দেড় যুগের উপরে বন্ধ থাকার কারণে তারা যখন তাদের বাড়িতে যায় তখন বেশ কয়েকটা ধাপ তাদেরকে পের হতে হয়। এই কারণে তাদের চরম দুর্ভোগে পড়তে হয়। তো এই পলাশবাসীর একটাই দাবি, যেন এই পলাশ বাস স্ট্যান্ডে যেন অতি শীঘ্র যেন বাস সার্ভিস চালু করা হয়। নরসিংদী পলাশ থেকে আলামিন মুন্সি।